তারেক রহমান বানচালের অংশ তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই তার আশেপাশে লোক ধারা ডাক্তার জাহেদকে কুয়েলেন তারেক রহমান কি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রচার ধন্যবাদ জানাইছে এই যে এই যে এরা হুদয় চিনে নির্বাচন কথা এটা যে সিলে চিন বুঝতে পারছেন তো আমার নাম হয়েছে আমি নাকি নির্বাচন ষড়যন্ত্র করেছি নেতা করবে

কিন্তু ধরেন কিছুদিন পরপর করে না না তারপরে আচ্ছা বানে ভাষা গু কথা করছিলাম তো না তো বানে ভাষা গু কখনো বাসের গায়ে জড়ো হয় এইরকম আর কি তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখেছেন না কতগুলা গুলা বাসে গাড়িতে আগুন দিছে আগুন দিছে রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক সব আগুন এই আগুন দেওয়ার এই সুশান্ত নামের জাউরাল

কোনদিনের সবাইরা দেখায়িতাম উপদেষ্টা করতে হয় কাজ হাতির বাড়ি ঘরেছি না তখন যেন করতে না পারে আগে কেন কই নাই দিতেছি এই জায়গাটা আমি যে আগে কয়ে দিছিলাম কিন্তু আমলিক যেটুকু এই সাহস কেন এটা বুঝতে পারলে একদিন আগে একটা বক্তব্য আমরা আরেকবার শুনি

আর কত কোনো নেতা এত সিনিয়র নেতা প্রত্যেক দিন ধরা যায় উনারে তা না মায়া কই আর এত সিনিয়র নেতা একটা বক্তব্য কিভাবে দিতে হয় বলতে হয় সেটাই বলতে পারে না কথা বলতে পারে না রাষ্ট্র যাবি কি শখ দেখেন তো যদি হয় তাহলে জনগণ তো গণভোট বুঝেই না এই আগে তো বুঝাবি জনগণকে জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ তাহলে আগে কলকাতার মিডিয়াতে এই দিয়েছিল মুক্তিযুদ্ধ অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি বামেরা আমাদের সঙ্গে আছে বুঝেছ আবার দেখেন তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি জামাতকে আর সুবিধা নিতে দেবো না আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখো বুঝে যাও আমরা কলকাতা যাবো

জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না সবকিছু জমিদারি কিন্তু এই ভোটটা ঘটটা নিতে হচ্ছে ইন্ডিয়া মত এই ঘটে জিতত আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপি নেতা মানিয়েছিলাম কিন্তু আমরা তো বিএনপি করি না এখন বিএনপির সাথে নাইও আগে বিএনপির বিপদে বুক আগায় দিছি ডিফেন্ড করছি তার লড়াইকে নিজের লড়াই মনে করছি

আমলীগ আর হিন্দুদের ভোট এখন পাইবেন আর আবার আওয়াম লীগ ফিরে আসলে আর পাইবেন না